হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন যে আজমি ইলেকট্রনিক্স মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুইটা মাইকের কম্বো প্যাকেজ নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটার দাম আমি আলাদা আলাদা করে বলে দেবো এবং ভিডিও শেষের দিকে টোটাল প্যাকেজটার দামটা বলে দেবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করে থাকেন এবং মূল ভিডিও শুরু করার আগে আপনাদের আমার শপের লোকেশনটা একটু দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। গুলিস্তানে এসেও ফোন দিয়ে বলতে পারবেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গা আছি, সেখানে লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবো। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কল করে বলবেন লোকমান ভাই আমার এই সেট আপটা দরকার, আমি পাঠিয়ে দেবো, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আপনার এক টাকাও অ্যাডভান্স লাগবে না। আর যারা সব ভিজিট করতে চান সবে চলে আসবেন। তো আমি যে প্যাকেজটা দেখাচ্ছি সেটা হচ্ছে আজকে দুইটা মাইকের একটা প্যাকেজ। দুইটা প্যাকেজের সাথে কি কি পাচ্ছেন সেটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। দুইটা প্যাকেজের সাথে পাচ্ছেন দুইটা ইউনিট, একটা স্ট্যান্ড, দুইটা চুঙ্গা বা হরেন এবং একটা মাইক্রোফোন এবং 25 গজ তার, 25 গজ তার। টোটাল আপনি এই আইটেমগুলো আপনি এই সেটআপের সাথে পাচ্ছেন। তো আমি একটা একটা করে আলাদা আলাদা করে দামটা বলে দেবো এবং টোটাল কত টাকা বিল আসে সেটাও আপনাদেরকে বলে দেবো। যাদের শুধু ইউনিট প্রয়োজন ইউনিট নিতে পারবেন, যাদের শুধু স্ট্যান্ড প্রয়োজন স্ট্যান্ড নিতে পারবেন, যাদের হরেন প্রয়োজন হরেন নিতে পারবেন, যাদের শুধু মাইক্রোফোনটা প্রয়োজন মাইক্রোফোনটা নিতে পারবেন। আমি প্রত্যেকটা দাম আলাদা আলাদা করে বলে দেবো এবং টোটাল প্যাকেজটা কত আসে সেটাও আপনাদের হিসাব করে বলে দেবো। তো প্রথমেই আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এমপ্লিফায়ার। এমপ্লিফায়ার দিচ্ছি আমি SSB 60 watt. এই প্যাকেজটার সাথে SSB 60 ওয়াটের একটা এমপ্লিফায়ার দিচ্ছি, আহুজা ব্র্যান্ডের 60 ওয়াট যেটা, এটার সাথে পাবেন একটা 60 ওয়াটের এমপ্লিফায়ার এবং টোয়া ব্র্যান্ডের 652M মডেলের লাইন ট্রান্সফার একটা ইউনিট, লাইন ট্রান্সফার একটা ইউনিট, এরকম দুইটা ইউনিট পাবেন এবং একটা স্ট্যান্ড পাবেন এবং মাইক্রোফোন পাবেন, মাইক্রোফোন, তার, হরেন, এগুলো টোটালটাই আপনি পেয়ে যাবেন। তো এই যে এমপ্লিফায়ারটা 60 ওয়াট যেটা, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 13,500 টাকা, অনলি 13,500 টাকা। যারা শুধু মেশিনটা নিতে চান মেশিনটা নিতে পারবেন এবং ইউনিটের প্রাইস নিচ্ছি পার পিস 4,500 টাকা, 4,500 টাকা। এবং মাইক্রোফোনের প্রাইস নিচ্ছি অনলি 3500 টাকা। এবং যে তারটা দেখতে পাচ্ছেন তার 40 টাকা গজ, যত গজ লাগে তত গজ নিতে পারবেন, বা প্যাকেজের সাথে পাচ্ছেন অনলি 25 গজ। এবং যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 1500 টাকা। এবং এই যে চুঙ্কাটা দেখতে পাচ্ছেন, চুঙ্কাটা প্রাইস নিচ্ছে অনলি 1200 টাকা। এই হচ্ছে টোটাল প্যাকেজের একটা একটা করে ইন্ডিভিজুয়াল আমি রেটগুলো বলে দিলাম। যাদের আলাদা আলাদা দরকার আপনারা আলাদা আলাদা নিতে পারবেন। টোটাল প্যাকেজটা কত টাকা আসে সেটাও আপনাদেরকে হিসাব করে বলে দিচ্ছি। এমপ্লিফায়ারটার দাম হচ্ছে 13,500 টাকা, দুইটি ইউনিটের দাম হচ্ছে 9,000 টাকা এবং দুইটা হর্নের দাম হচ্ছে 2400 টাকা।
এবং স্ট্যান্ডের দাম হচ্ছে 1500 টাকা, মাইক্রোফোনের দাম হচ্ছে 3500 টাকা এবং তার হচ্ছে 1000 টাকা। টোটাল 30,900 টাকা। টোটাল 30,900 টাকা। টোটাল 30,900 টাকা হলে এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন, আমার সব ভিজিট করে নিতে পারবেন, অথবা যদি অনলাইনে অর্ডার করেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন যে ভাই এই প্যাকেজটা আমার দরকার, আপনি শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আমি পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।